আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, আউটলিং খুব চমৎকার চমৎকার কিছু পাকিস্তানি প্যাটেলের কিছু থ্রি পিস দেখাবো, সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন। তাতে সবের অ্যাড্রেসে দিব না, কালেকশনে চলে যাচ্ছি। ফার্স্ট একটা চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ পাকিস্তানি প্যাটার্ন একটা ডিজাইন। ড্রেসটা দেখেন এখানে খুব চমৎকার করে পুরোটার মধ্যে স্টোন বসানো আছে, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবার নিচে দেখেন ভিউয়ার্স কত চমৎকার করে পুরো নিচটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ড্রেসটা অ্যাকচুয়ালি ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। হাতা দেখেন কত সুন্দর করে হাতে কাজ করা আছে, প্লাস যে দোপাট্টাটা, প্যান্টটা থাকবে ডিভাইডার স্টাইলের প্যান্ট। দেখেন এটা হলো ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, চমৎকার একটা প্যান্ট। এবং সাথে যে দোপাট্টা থাকবে দোপাট্টা অনেক সুন্দর, সম্পূর্ণ অ্যারেবিয়ান সিল্ক কাপড়ের উপর দেখেন ড্রেসটা। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা, দুই সাইডে কাট আউট করে কাজ করা আছে, প্লাস এখানে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। এটা চারটা কালার হবে, 38 থেকে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। কালারগুলো দেখাচ্ছি এক এক করে, পুরো প্রাইসটা বলে দিচ্ছি। একদম 2026 ঈদ কালেকশন ডিজাইন এগুলো ভিউয়ার্স। এই যে একটা হোয়াইট, দেখেন কত সুন্দর হোয়াইট কালারটা, পিছনে কিন্তু ড্রেসটা কাজ রয়েছে, পিছনে খুব সুন্দর করে কাজ করা আছে, হাতাতে কাজ করা পাবেন। তারপরে এই যে একটা কালার আছে বিস্কিট কালার। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ঢাকার বাইরে যে কোনো প্রান্তে ড্রেসটা নিতে পারবেন। লাস্ট যে কালারটা আছে সেটা হলো জাম কালার, দেখেন কলেজে কালার বলতে পারবেন, খুব সুন্দর একটা কালার। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 3550 টাকা ভিউয়ার্স। 3550 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন যে ডিজাইনটা দেখাবো দেখেন, এটা মাথা নষ্ট করা একটা ডিজাইন, জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর ড্রেসটা দেখেন, খুব কোনো রিয়েল স্টোন করা আছে, প্লাস সিকোয়েন্সের ড্রেসটা কাজ করা আছে, খুবই সুন্দর। নিচে দেখেন অনেক সুন্দর করে পুরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এখানে ঝালট করা আছে ড্রেসটার মধ্যে। এবার ড্রেসটা পিছনে কিন্তু ব্যাকে পারে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা হবে। ড্রেসটা হাতা অনেক সুন্দর করে পুরো হাতাটা দেখেন গর্জিয়াস করে হাতের মধ্যে কাজ করা আছে ড্রেসটার সাথে প্যান্ট কাট প্লাজো, সেম কাপড়ের প্যান্ট কাট প্লাজো, এই যে প্লাজোটা কাজ করা হবে। আর দোপাট্টারও সেম কাপড়ের দোপাট্টা থাকবে কাজ করা। দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। এটাও কিন্তু 38 থেকে শুরু করে ভিউয়ার্স 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। চারটা কালার আছে ভিউয়ার্স, চারটা কালারই সুন্দর সুন্দর চারটা কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 3200 টাকা ভিউয়ার্স। 3200 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালারগুলো দেখাচ্ছি দেখেন, এই যে একটা কালার পার্পেল, প্রাইস 3200 টাকা ভিউয়ার্স। 3200 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স এন্ড তুবা ফ্যাশন শপ থেকে। এই যে একটা কালার আঙ্গুর কালার, গলাতে কিন্তু এখানে দেখেন নেক পোর্শন অনেক সুন্দর কিন্তু স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। লাস্ট যে কালারটা আছে সেটা হলো হোয়াইট কালার। প্রাইস পড়বে মাত্র 3200 টাকা ভিউয়ার্স। 3200 হলে সুন্দর এই চমৎকার ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশনের পিএস বুটিক শপ থেকে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।